বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে স্ক্র্যাচে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হয়। স্ক্র্যাচে অ্যাকাউন্ট তৈরি করা বাধ্যতামূলক না হলেও নিজের তৈরি করা প্রজেক্টগুলিকে অনলাইনে সংরক্ষণের জন্য বা বন্ধুদের সাথে শেয়ার করার জন্য একটি অ্যাকাউন্ট থাকা জরুরি। তুমি যদি স্ক্র্যাচের হোম পেজ থেকে স্ক্র্যাচে যোগদান করো বাটনটি ক্লিক করো, তাহলে তুমি স্ক্র্যাচে অ্যাকাউন্ট তৈরি করার কাজগুলো শুরু করতে পারবে। এখানে প্রথমে তোমার পছন্দ মতো একটি ইউজার নেম দিতে হবে। এরপর তোমার অ্যাকাউন্টের জন্য একটি পাসওয়ার্ড ঠিক করে দাও। পাসওয়ার্ডটি আবার লিখো। এরপর পরবর্তী বাটনটিতে ক্লিক করে অপশন থেকে তোমার দেশ বাছাই করো। আমি এখানে বাংলাদেশ বাছাই করছি। এরপর পরবর্তী বাটনে ক্লিক করে তোমার জন্মের বছর ও মাস বাছাই করে দাও। এখন আবার পরবর্তী বাটনে ক্লিক করে তোমার লিঙ্গ বাছাই করো। এবার পরবর্তী বাটনে ক্লিক করে তোমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিতে হবে। সবশেষে তোমার অ্যাকাউন্ট তৈরি করো বাটনে ক্লিক করলে তোমার অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এখন তোমার একটি স্ক্র্যাচ একাউন্ট রয়েছে। এখন থেকে তুমি যেই প্রজেক্টটিতেই কাজ করবে তা নিজে নিজেই অনলাইনে জমা থাকবে। এতে তোমার কোনো প্রজেক্টই আর হারিয়ে যাবে না।